jafrabad এ বাবা ছেলে খুনে CBI তদন্ত চেয়ে মামলা। হাইকোর্টে মামলা jafrabad এ নিহতদের পরিবারের। হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুনে CBI তদন্তের দাবি। পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করার আবেদন। নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনীরও আবেদন। jafrabad এ বাবা ছেলে খুনে CBI তদন্ত চেয়ে মামলা, হাইকোর্টে মামলা নিহতদের পরিবারের। আরো বিশদে জানাবে অর্ণব, রয়েছে আমার সঙ্গে অর্ণব।
দেখো, এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার ওই jafrabad এ হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুন হন এবং সেই ঘটনার প্রেক্ষিতে পরিবারের সদস্য হিসেবে আজ তারা কলকাতা হাইকোর্টে আসেন এবং তারা মামলা ঠুকলেন শেষমেশ। এবং এক্ষেত্রে পরিষ্কারভাবে তাদের এই মামলায় সামশেরগঞ্জ থানার পুলিশের এবং একই সঙ্গে ওই ডিস্ট্রিক্ট পুলিশের এবং murshidabad জেলা পুলিশের ভুল ত্রুটি ছিল এই অভিযোগ করে পুলিশের কারা কারা এই ধরনের দায়িত্ব পালন করতে অপারগ হয়েছে বা কারা এই বিষয়ে পদক্ষেপ না করার কারণে বিষয়টা এত বড় জায়গায় গেছে, পুরো বিষয়টার এবং একই সঙ্গে খুনের তদন্ত Central Bureau of Investigation CBI বা কোনো কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে তদন্ত করানোর আবেদন করা হয়েছে মামলায়। একই সঙ্গে এটাও বলা হয়েছে এখনো পর্যন্ত ক্ষতিপূরণের টাকা সরকারের তরফে যেটা বিএনএসএস আগে যেটা ছিল সিআরপিসি সেই অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী পাওয়ার কথা, কেন রাজ্য প্রশাসন বা পুলিশের তরফে সেই ক্ষতিপূরণের টাকা এখনো পরিবারের হাতে দেওয়া হয়নি এবং এই ক্ষতিপূরণের টাকা চাওয়ার জন্য কি পদক্ষেপ করছে রিপোর্ট তো হাইকোর্ট চাইবেই। যে যে পুলিশ অফিসাররা এই ঘটনার জন্য দায়ী তাদের লায়াবেল সেটাকে নির্দিষ্ট করে সেই সমস্ত পুলিশ অফিসারদের কাছ থেকেই টাকা ক্ষতিপূরণ আদায় করার জন্য কিন্তু আবেদন করা হয়েছে। একই সঙ্গে যে 4 তারিখে রাতের ঘটনা সল্টলেকে মে মাসে, সেই ঘটনা তাদের পরিবারকে যেভাবে বিধাননগর পূর্ব থানার পুলিশ জোর করে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তারা ডিস্টার্ব ফিল করছেন। এই অবস্থায় তাদের পরিবারের নিরাপত্তা বজায় রাখার জন্য বা নিরাপত্তা বা সুরক্ষা সেটাকে সুনিশ্চিত করার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার মতো, অর্থাৎ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী তাদের নিরাপত্তার দায়িত্বে থাকুক, এমনটাও কিন্তু আবেদনে বলা হয়েছে। একই সঙ্গে বিধাননগর পূর্ব থানার যে অতি সক্রিয়তার অভিযোগ তারা করেছেন, সেক্ষেত্রেও তারা CBI তদন্তের আবেদন রেখেছেন এবং এই মামলা বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে পরিবারের তরফে করা হয়েছে। মঙ্গলবার এই মামলা শুনানির সম্ভাবনা। তবে এক্ষেত্রে একটা বিষয় তোমায় বলে রাখি, আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে যখন পরিবারের তরফে আইনজীবী ময়ূখ মুখোপাধ্যায় তিনি বলেন, দৃষ্টি আকর্ষণ করেন, তখন কিন্তু বিচারপতি ঘোষ স্পষ্টভাবে জানান যে murshidabad রিলেটেড যে ধরনের ঘটনা বা কোনো আবেদন বা তদন্তের কোনো আবেদন থাকলে এই বিষয়টা পুরোটাই কিন্তু বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ বিবেচনা করছে, কাজেই এই আবেদন সেখানেই হওয়া উচিত তিনি মনে করেন। কিন্তু বিধাননগর পূর্ব থানার অতি সক্রিয়তার অভিযোগের মামলা বলে এই মামলাটা তিনি গ্রহণ করেছেন বা মামলাটার অনুমতি দিয়েছেন। এক্ষেত্রে দুটি বিষয় কি, অর্থাৎ মুর্শিদাবাদের শামশেরগঞ্জে দুজনের খুন হওয়া, বাকি যে বিষয়গুলি বললাম এগুলি, পাশাপাশি এই 4 তারিখ মে মাসে রাতে বিধাননগর পূর্ব থানার এই ঘটনা, সব মিলে যে মামলাটা এসছে এই মামলাটা এখন বিধাননগরের অতি সক্রিয়তা এবং সামশেরগঞ্জে CBI তদন্তের আবেদন, এই পুরো মামলাটা এখন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ শুনবেন কিনা সেটা নিয়েও একটা কোথাও কোয়েশ্চেন চিহ্ন তৈরি হয়েছে।
হ্যাঁ,
কাজেই কালকে সকালে যখন এই বিষয়টি ফের দৃষ্টি আকর্ষণ পর্বে আসবে তখনই বিষয়টা হয়তো স্পষ্ট হবে।
আচ্ছা,
তবে পরিবার অর্থাৎ এই খুন হওয়া জোড়া খুনের দাস পরিবারের সদস্যরা চাইছেন CBI তদন্ত এবং কেন্দ্রীয় আধা সামরিক।
নিহতের পরিবার, হ্যাঁ একদমই। অনেক ধন্যবাদ অর্ণব, ধন্যবাদ।
হাইকোর্টে এসেছি, আমরা বিচার চাই, আমরা CBI তদন্ত চাই, আমরা বিএসএ ক্যাম্প চাই।
বলছেন যখন পুলিশ সব চেঞ্জ করা হয়েছে এখন নাকি
না না, আমরা বিএসএ ক্যাম্প চাই। ওই বাড়িতে সব ভাঙচুর করে ফেলে দিলে আমরাকে দেখে, হ্যাঁ বলছে কে, ও বলছে কি এখানে কিডন্যাপ করে নিয়ে এসেছে। বলছে না, আমরাকে কিডন্যাপ করে আসেনি, আমরা নিজের ইচ্ছায় এসেছি। নিয়ে যেতে এসেছিল, না হলে ও ভাঙচুর করে ফেলবে কেন, জোর করে মনে হয় নিয়ে এইসব তুলে। এখন তো ভয় এদের কাছে আছে, এখন তো ভয় নেই।
তদন্ত করলে কি সত্যিটা বেরোবে না?
কই তদন্ত করছে, তদন্ত তো করে না।
মুর্শিদাবাদের অশান্তিতে খুন ছেলে বাবা। সামশেরগঞ্জ থেকে নিহতদের পরিবার সল্টলেকে এসেছে। সামশেরগঞ্জ থানায় দায়ের হয়েছে অপহরণের অভিযোগ। এরই তদন্তে রবিবার সল্টলেকের বাড়িতে যায় পুলিশ, আর এই নিয়েই পারদ চড়ে। সজলের দাবি, নিহতদের পরিবারকে নিজেদের কাছে রাখতে চায় bjp. পাল্টা তৃণমূল বলছে, নিহতদের পরিবারকে রাজনীতির হাতিয়ার করতে চাইছে bjp.
ওয়াকফ আইনের প্রতিবাদের নামে তাণ্ডব। গত মাসে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের সামশেরগঞ্জ। এখানকার jafrabad এ খুন করা হয় হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাসকে। শুরু থেকেই এই ঘটনাকে অস্ত্র করে bjp. মেরুকরণের শান্তিতে কোমর বেঁধে ময়দানে নামে বঙ্গ bjp র নেতারা। এবার নিহতদের পরিবারকে নিজেদের কাছে রাখতে চায় পদ্ম শিবির।
পুলিশ আজকে এখানে দৌড়ে এলো, কিডন্যাপ হয়েছে, এদের স্টেটমেন্ট নিল, দরজা ভাঙলো, তারপর এসে ওই পুলিশ এদেরকে জিজ্ঞাসাবাদ করেছেন। জিজ্ঞাসাবাদ করার পরেও হ্যাঁ এরা সন্তুষ্ট হতে পারছে না। আমি নিশ্চিত আমরা চাই এনাকে আমরা শুভেন্দু বাবুর হ্যাঁ কাস্টডিতেই আমরা রাখতে চাই, তা না হলে আদৌ নিরাপদ নয় এরা।
মুর্শিদাবাদের jafrabad এর দাস পরিবার। গত মাসে এই পরিবারের দুজনকে কুপিয়ে খুন করা হয়। সেই পরিবারেরই 6 থেকে 7 জন এখন কলকাতায়। শনিবার থেকে রয়েছেন সল্টলেকে।
কেউ নাই, আমার শাশুড়ি নাই, চন্দন দাসের তিনটা ছেলে আছে, স্ত্রী, ওরা কেউ নাই, আমি একা।
ওনারা কোথায় গিয়েছেন? কোথায়
কোথায় গিয়েছে বলতে পারবো না।
কবে গেছে?
কালকে।
কেউ কি নিয়ে গিয়েছে ওনাদেরকে?
না, কেউ নিয়ে যায়নি। ওরা বলেছে, নিজেই বললো যে ডাক্তারের বাড়ি যাবো, আমার শাশুড়ি মা শরীরটা অসুস্থ তো, বলছে ডাক্তার দেখাতে যাবো, এটুকুই বলেছে। তাছাড়া আর বেশি বলতে পারবো না।
শনিবার সল্টলেকের বিজে ব্লকের একটি বাড়িতে ছিলেন মুর্শিদাবাদের নিহতদের পরিবার। রবিবার সেখানে গিয়ে তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তাদের দাবি, শনিবার শামশেরগঞ্জ থানায় নিহতদের পরিবারকে অপহরণের অভিযোগ দায়ের হয়েছে, তা নিয়ে জিজ্ঞাসাবাদ। পুলিশি জিজ্ঞাসাবাদের পরই ঠিকানা বদল। নিহতদের পরিবারকে বিবি ব্লকের একটি বাড়িতে নিয়ে যান bjp নেতারা।
মুর্শিদাবাদের নিহতদের পরিবারকে আর্থিক সাহায্য করতে চায় রাজ্য সরকার। তাঁরা সেটা নিতে অস্বীকার করেন। সেই পরিবারকে আর্থিক সাহায্য করেন শুভেন্দু অধিকারী। তখন থেকেই সামশেরগঞ্জের নিহতদের পরিবারকে নিয়ে আসরে bjp. তৃণমূলের দাবি, মুর্শিদাবাদের অশান্তিকে প্রথম থেকেই অস্ত্র করতে চাইছে গেরুয়া শিবির, চাইছে ধর্মীয় মেরুকরণে শান দিতে। এবার নিহতদের পরিবারকেও তারা রাজনীতির হাতিয়ার করতে চাইছে। সোমবার মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদে যাওয়ার কথা। তিনি যাতে নিহতদের পরিবারের সঙ্গে দেখা করতে না পারেন তাই তাদের সল্টলেকের বাড়িতে রেখে দিয়েছে bjp. এখানেই শেষ নয়, ঠিক মুখ্যমন্ত্রীর murshidabad সফরের আগেই এই ইস্যুতে কেন্দ্রকে রিপোর্ট দিয়েছেন রাজ্যপাল।
মৃতের পরিবার যারা যারা ওখানকার I witness ছিলেন, তারা তো সব থেকে বেশি সহযোগিতা করবেন এই তদন্তে। তারা সরে থাকবেন কেন, কিংবা bjp তাদের সরিয়ে রাখবে কেন, কি উদ্দেশ্যে? আমার প্রশ্ন, bjp কি ভয় পাচ্ছে যে পুলিশ তাদেরকে যদি জিজ্ঞেস করে কারা ছিল, কি হয়েছিল ইত্যাদি, তদন্তে যেটা দরকার, তাহলে বিজেপির কিছু লোকের নাম উঠে আসবে? তাই জন্যেই কি bjp তাদেরকে সরিয়ে রাখার চেষ্টা করছে? মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে দেবেন না, এটা একটা হতে পারে, কিংবা নিজেদের ষড়যন্ত্র ফাঁস হয়ে যাবে।
যার পরিবারের মানুষ খুন হয়েছে তার আদালতে যাওয়ার অধিকার নেই, বিচার পাওয়ার অধিকার নেই, বিচার চাওয়ার অধিকার নেই। মুখ্যমন্ত্রী কি করবেন? ছোট্ট বাক্য ওখানে শুনিয়ে আসবেন, কবিতা বলে দিয়ে চলে আসবেন, সমস্যার সমাধান হয়ে যাবে। যে পরিবার মারা গেছে তাদের অপরাধ কি ছিল? তাদের একমাত্র অপরাধ ছিল তারা হিন্দু, সেই জন্য তারা বিচার চাইতে এসছে। এবার পুলিশ তাদের আক্রমণ করছে। পুলিশ খুনিদের সঙ্গে খুনিদের বাঁচানোর জন্য পুলিশ এখানে এই কাজ করেছে।
News 18 Bangla.